ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর। না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা, না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা। ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর। না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা, না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা। এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো। নিজের গীবত করো অন্যের গীবত ছাড়ো, নিজের গীবত করো অন্যের গীবত ছাড়ো। এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, সাহাবী বিদ্বেষী ছাড়ো, তাওবা ইস্তেগফার করো। এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, সাহাবা বিদ্বেষী ছাড়ো, তওবা ইস্তেগফার করো। সময় থাকতে হক্কানি পীর অলির দামান ধরো, সময় থাকতে হক্কানি পীর অলির দামান ধরো। এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো। সময় থাকতে হক্কানি পীর অলির দামান ধরো। কোরআন সুন্নাহ মেনে সঠিক আমল করো, কোরআন সুন্নাহ মেনে সঠিক আমল করো। ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর। না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা, না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা। তোমার নেতার হাজার গলত চোখে পড়ে না, তোমার নেতার হাজার গলত চোখে পড়ে না। আয়নার সামনে দেখো নিজের চেহারা খানা, আয়নার সামনে দেখো নিজের চেহারা খানা। তাই আমি ধরার আগে বন্ধু, তাই আমি ধরার আগে বন্ধু আকীদা যাচাই করো। তাই আমি ধরার আগে বন্ধু আকীদা যাচাই করো। ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর। না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা, না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা, না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা। সত্য মিথ্যা যাচাই করার যোগ্য যারা নয়, সত্য মিথ্যা যাচাই করার যোগ্য যারা নয়, তাদের মুখে হকের গল্প কেমনে শোভা পায়, তাদের মুখে হকের গল্প কেমনে শোভা পায়। সত্য মিথ্যা যাচাই করার যোগ্য যারা নয়, তাদের মুখে হকের গল্প কেমনে শোভা পায়। সাহাবাই কেরামকে মিয়ারে হক মানার যোগ্য যাদের নয়, সাহাবাই কেরামকে হকের মিয়ার মানার যোগ্যতা যাদের নয়, সাহাবাই কেরামকে হকের মিয়ার মানার যোগ্যতা যাদের নয়, তাদের মুখে হকের গল্প কেমনে শোভা পায়, তাদের মুখে হকের গল্প কেমনে শোভা পায়।
হক বলেছেন হক্কানি পীর, হক বলেছেন হক্কানি পীর, হক বলেছেন আকাবীর। ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর। না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা, না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা। তোমার দেশে ইসলাম এলো কি করে ও খোকা, তোমার দেশে ইসলাম এলো কি করে ও খোকা, মনে হয়তো লেখা পড়া করনি রে বোকা। তোমার দেশে ইসলাম এলো কি করে ও খোকা, মনে হয়তো কোরআন হাদিস পড়নি রে বোকা। যাদের দ্বারা দিন পেয়েছে ও তাদের গীবত ছাড়ো, যাদের দ্বারা দিন পেয়েছে ও তাদের গীবত ছাড়ো। ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন হক্কানি পীর, ঠিক বলেছেন আকাবীর। না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা, না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা, না বুঝিয়া ব্যবা করো নির্বোধেরা। এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, নিজের গীবত করো অন্যের গীবত ছাড়ো, নিজের গীবত করো অন্যের গীবত ছাড়ো। এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, সাহাবা বিদ্বেষী ছাড়ো, তওবা ইস্তেগফার করো। যদি বন্ধু পারো সাহাবা বিদ্বেষী ছাড়ো, তওবা ইস্তেগফার করো। সময় থাকতে হক্কানি পীর অলির দামান ধরো, সময় থাকতে হক্কানি পীর অলির দামান ধরো, সময় থাকতে হক্কানি পীর অলির দামান ধরো, সময় থাকতে সঠিক ভাবে কোরআন হাদিস ধরো, সময় থাকতে সঠিকভাবে কোরআন হাদিস ধরো।